আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান।
ওদের অনেক আগ্রহ, ওরা দেখা যাচ্ছে যে একজনের দেখা দেখি আরেকজন আসছে, এরকম করে। মানে আমাদের যখন আমরা প্রতিষ্ঠা চলাকালীন সময় আমাদের সাতজন ছাত্র ছিল, পরবর্তী বছরে আরও বেড়েছে, আর এখন তো আরও বেড়ে গেছে। তো একজনের দেখা দেখি দেখা যাচ্ছে যে ওরা অনুপ্রাণিত হয়ে আমার কাছে চলে আসছে, আর আমি যতটুক যেভাবে শেখাই ওরা ততটুকু গ্রহণ করতে পারে। তো দেখা যাবে আমরা পরবর্তীতে আরও বড় আকারে অনুষ্ঠানটা করতে পারবো। এখন আমরা সময় স্বল্পতা, আর ওরা নতুন বছরে ওরা ভর্তি হয়েছে, দেখা গেল যে কেউ এক মাস আগেও এখানে ভর্তি হয়েছে, তো ওদের আমি সেরকমভাবে গড়ে তুলতে পারিনি, কিন্তু পরবর্তীতে আমি ওদের গড়ে তুলবো অবশ্যই।
তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে তোমার খোলা হাওয়া।
রোহিতপুর ললিতকলা একাডেমি একটি সংস্কৃতিমনা প্রতিষ্ঠান। এখানে আমরা আমাদের বাচ্চাদের সংস্কৃতি চর্চার জন্যই পাঠাই এবং এখানে যে আমাদের শ্রদ্ধেয় ম্যাডাম আছেন উনি খুবই আন্তরিকতার সাথে এবং যত্নের সাথে বাচ্চাদের গান শেখান। আমরা তার এই শেখানো নিয়ে সন্তুষ্ট।
ধন্যবাদ পপুলার টিভিকে। আজকে আমাদের এই অঞ্চলে রোহিতপুর ললিতকলা একাডেমি প্রতিষ্ঠিত হয়েছে, এটা আমাদের জন্য অত্যন্ত গর্বের এবং আনন্দের। এই কারণে যে আজকে যদি এই অনুষ্ঠানটা ছোট হয়ে থাকে, কিন্তু এই বাচ্চাদের কাছে আজকের অনুষ্ঠানটা ছোট না। বাচ্চাদের সাথে তাদের যে মা বোনেরা আছে উপস্থিতি, এটা একটা প্রাণবন্ত করে তুলছে। তো আমরা আশা করি এই রোহিতপুর ললিতকলা একাডেমি উত্তরোত্তর বৃদ্ধি পাবে। শুধু তাই না, আজকে এই ললিতকলা একাডেমির মধ্যে যে আজকে বড় বড় যে সাংস্কৃতিক সংঘগুলি আছে, যেমন ছায়ানট বা অন্যান্য এই একাডেমিগুলি, তারই কিছু বীজ এখানে আমার মনে হয় আছে। যে আজকে যদি এই যারা এটাকে প্রতিষ্ঠা করছে, এই বিমলবাবু এবং তার সহধর্মিণী, এখানে তার যদি ধৈর্য থাকে, তার যদি দীর্ঘ একটা সাধনা থাকে, তাহলে এই বাচ্চাদেরকে উনি একদিন ভালো করে ভালো শিল্পী করে বা সাংস্কৃতিক সাংস্কৃতিবান মানুষ করে গড়ে তুলতে পারবে, এটা আমরা আশা করি। এবং এই অনুভূতি, আজকের যে অনুভূতি, এই অনুভূতি আমাদের কাছে প্রকাশ করার মতো না।
বাঙালির হাজার বছরের ঐতিহ্যের উৎসব, আমাদের প্রাণের উৎসব, বাঙালি ভাষাভাষী সারা বিশ্বের হৃদয়ের উৎসব এই পহেলা বৈশাখ। এই বৈশাখকে উদযাপনের জন্য রোহিতপুর ললিতকলা একাডেমি প্রতিষ্ঠান আয়োজিত আজকের এই অনুষ্ঠানে ক্ষুদে শিল্পীদের যেই হৃদয় চিত্তে আনন্দের যেই ধারা নিয়েই তারা সাংস্কৃতিক চর্চা করছে, একদিন এদের মাধ্যমে আমাদের এই নবীন প্রজন্ম, তরুণ প্রজন্ম, ক্ষুদে প্রজন্ম একদিন বড় বড় জায়গায় তারা প্রতিষ্ঠিত হবে এবং রোহিতপুর ললিতকলা একাডেমির এই চর্চা উত্তরোত্তর বৃদ্ধি পাবে। আমি সরকারি ইস্পাহানি ডিগ্রি কলেজের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের পক্ষ থেকে এটাকে ধন্যবাদ জানাচ্ছি এবং কলেজের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিনে আরও বড় পরিসরে আমাদের এই ক্ষুদে শিল্পীদের সাংস্কৃতিক চর্চা অব্যাহত রাখবে এই প্রতিষ্ঠান। প্রতিষ্ঠান সংশ্লিষ্ট যারা এই আয়োজনকারী, যারা ফাউন্ডার, বিশেষ করে বিমল এবং বিমলের বেটার হাব সোমা, আমি আবারও তাদের প্রতি ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য। ধন্যবাদ সকলকে, শুভ নববর্ষ।
দুই হাজার তেইশ সালে রোহিতপুর এক ললিতকলা একাডেমি প্রতিষ্ঠিত হয়েছে। আর প্রতিষ্ঠিত হওয়ার পর থেকেই অত্র এলাকার অত্র অঞ্চলের ক্ষুদে শিশুরা এখানে সংস্কৃত মনা, অর্থাৎ এখানে যেটা হয় আর কি, নাচ, গান, গিটার, তবলা, অন্যান্য যেগুলি আছে সেগুলি শেখানো হয়ে থাকে। এবং যে এই আজকে একটা নববর্ষের অনুষ্ঠানে সবাই চলে আসছে আসছে এবং ভবিষ্যতেও আরও বড় ধরনের অনুষ্ঠান করার চেষ্টা করব আমরা, যাতে বাংলাদেশে সবাই, এমনকি বহির্বিশ্ব সবাই জানতে পারে যে রোহিতপুর ললিতকলা একাডেমি কেরানীগঞ্জের একটা ঐতিহ্য বহন করে। আজকে আমি রোহিতপুর ললিতকলা একাডেমির পক্ষ থেকে সবাইকে নববর্ষের শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি এবং আমাদের এই প্রতিষ্ঠানে যেসব স্যাররা আসছেন তাদেরকে সবাইকে আমি অভিনন্দন, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।
Bright pink lips, baby, would you want it to kiss me? Maybe thin ass waist when I'm black tongue, baby, would you want it to hold me? No, it's never, no, I'm never gonna get them all, yeah.
ধুইয়ে দাও আলোকের ঝর্ণা ধারায় ধুইয়ে দাও। যে জন আমার মাঝে জড়িয়ে আছে ঘুমের জালে, আজ এই সকালে ধীরে ধীরে তার কপালে যে জন আমার মাঝে জড়িয়ে আছে ঘুমের জালে, আজ এই সকালে ধীরে ধীরে তার কপালে।
প্রশ্ন করে নীল ধ্রুব তারার, কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা।
তুমি নির্মল করো মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে, তব পুণ্য কি।
আর মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি আমার হিয়ার মাঝে।